বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ গোয়াবাড়িয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন স্বাধীনতার 53 বছর উত্তর 54 বছরে পদার্পণ করেছে। এদেশের মানুষ লক্ষ লক্ষ মানুষের জান এবং রক্তের বিনিময় এদেশ স্বাধীন হয়েছিল। এদেশের মানুষ স্বাধীনতার সুফল এখনো ভোগ করতে পারেনি। আমরা যেই উদ্দেশ্যে দেশ স্বাধীন করেছিলাম, আসলে আমরা কি দেখতে পেলাম? বারবার এই দেশ যারা পরিচালনা করছে, আপনারা তাদেরকে জানেন, আপনারা তাদেরকে চেনেন। বারবার পরিচালনা করার পরে এদেশ থেকে মানুষ শাসন পায়নি, পেয়েছে একমাত্র শোষণ। আমরা এই যারা শোষণ করেছে এদেশের টাকা কোটি কোটি টাকা লোপাট করে বহির্বিশ্বে যারা বেগুন পাড়া করছে, ওনাদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। এদেশের মানুষ ওনাদেরকে ক্ষমতায় বসাতে চায় না। এদেশে আপনারা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত প্রত্যেককে ক্ষমতায় বসিয়েছেন। আপনারা ওনাদের শাসন দেখেছেন। সুশাসনের পরিবর্তে ওনরা দুঃশাসন করেছে। এদেশের মানুষ চায় শান্তি, এদেশের মানুষ চায় নিরাপদ, এদেশের মানুষ চায় ভাতের অধিকার, এদেশের মানুষ চায় ভোটের অধিকার। অতএব আমি উদাত্ত আহ্বান জানাবো, অনেকেই বলেন হুজুর এক হন, আমি বলবো হুজুর এক নয়, মুসলমান এক হতে হবে, শান্তিপ্রিয় শান্তিকামী মানুষ এক হতে হবে। এবার ইসলামের পক্ষে, ইসলামের পতাকা তলে আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।